ঘূর্ণাবর্তের প্রভাব কাটতে না কাটতেই আবারও বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী বারো থেকে তেরো তারিখের মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার জোরালো আশঙ্কা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ এগারোই আগস্ট সোমবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আবারও বঙ্গোপসাগরে ঘনীভূত হতে চলেছে নতুন করে একটি ঘূর্ণাবর্ত, যা পরবর্তীতে শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপান্তরিত হতে পারে, যার প্রভাবে টানা বেশ কয়েকদিন আবারও বাংলার বিস্তীর্ণ এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আসুন দেখে নেব আজকে সোমবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি আর কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। পাশাপাশি দেখে নেব নতুন নিম্নচাপের প্রভাবে আবারও কবে থেকে বৃষ্টি শুরু হচ্ছে এবং কোথায় কেমন বৃষ্টি হবে, কোন দিনগুলিতে বৃষ্টি চলবে এবং আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকছে তা নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে সোমবারের আবহাওয়া। তো গত কয়েকদিনের যে বৃষ্টি তার প্রভাব কিন্তু অনেকটাই কেটে গিয়েছে। এই মুহূর্তে আকাশ বেশ পরিষ্কার হয়েছে। গতকাল থেকে আকাশ মোটের উপর পরিষ্কারই রয়েছে, যদিও গতকালও দিনভর বিভিন্ন এলাকায় আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা গিয়েছিল এবং সন্ধ্যা রাত্রে পশ্চিমা অঞ্চলের বিভিন্ন জেলা যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদের একাংশ, পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকায় বিক্ষিপ্তভাবে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা গিয়েছিল। তবে আজকে সোমবার আবহাওয়া কেমন থাকবে আসুন দেখে নেব। আজকে সকাল থেকে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের কম বেশি সব জেলাতেই আকাশ মেঘাচ্ছন্ন। দেখুন, উত্তরবঙ্গের উত্তর বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এদিকে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর সহ মালদার বিভিন্ন এলাকায় আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ আজকে সকাল থেকেই পরিষ্কার। আজকে সকাল থেকেই পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলিতে আকাশ পরিষ্কার। শুধুমাত্র একেবারে সমুদ্র তীরবর্তী নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশালের মঠবাড়িয়া, পিরোজপুর, শ্যামনগর, এই সমস্ত এলাকায় সামান্য মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে আজকে দিনভর দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা, অর্থাৎ সবসময় আকাশ পরিষ্কার থাকবে না, মাঝে মধ্যে আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে মাঝে মধ্যেই কিন্তু আকাশ আংশিকভাবে মেঘলা হতে দেখা যাবে। তবে সারাদিনই মেঘলা থাকবে না, কখনো রোদ কখনো মেঘ এইভাবে কিন্তু থাকবে। তবে দিনের বেশিরভাগ সময় জুড়ে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গে কিন্তু সারাদিনই মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে এরই মাঝে আজকে উত্তরবঙ্গে বৃষ্টি তো রয়েছেই, তবে দক্ষিণবঙ্গেরও বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তো আসুন আমরা একটু বৃষ্টি বজ্র মোড় থেকে দেখে নেব আজকে সোমবার কোথায় কেমন বৃষ্টি হতে পারে। প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি। তো আজকে দক্ষিণবঙ্গে সকাল থেকেই রোদ ঝলমলে আবহাওয়া থাকলেও একটু বেলার দিকে গিয়ে আবহাওয়াতে সামান্য পরিবর্তন হতে পারে, অর্থাৎ আকাশ আংশিকভাবে মেঘলা হবে এবং দুপুরের পর থেকে সন্ধ্যার দিকে কলকাতা সহ হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর এবং চব্বিশ পরগনার বিভিন্ন এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। যদিও দক্ষিণবঙ্গে যে বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টি খুবই সামান্য পরিমাণে হবে, হালকা থেকে বৃষ্টি হতে ছিটে ফোটা থেকে হালকা পরিমাণে বৃষ্টি বেশি হতে পারে। আজকে কোথাও মাঝারি বা ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নেই এমনই দেখা যাচ্ছে। যেমন এদিকে বালিচক, তার সঙ্গে পিংলা, পাঁশকুড়া, কোলাঘাট, তার পাশাপাশি তমলুক, ময়না, মহিষাদল, এদিকে রয়েছে Shyamnagar, Diamond Harbour, Bishnupur, Budge Budge, New Town, Panihati, Kolkata, Masat, Barrackpore, Singur, এই সমস্ত এলাকায় কার্যত হালকা ছিটেফোঁটা বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা এবং এই বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। তাছাড়া বাকি দুই বর্ধমান, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলা, বীরভূম জেলার বিভিন্ন এলাকাতে আজকে বৃষ্টির সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। যদিও বৃষ্টি হয় সেটা শুধুমাত্র বর্ধমানের কাটোয়া, মঙ্গলকোট, ভাতার, মন্তেশ্বর, পাটুলি এই কয়েকটি এলাকাতে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এদিকে পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে দুর্গাপুর, তার পাশাপাশি বাঁকুড়া এবং পুরুলিয়ার একাংশে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। যদিও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকে বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই বললেই চলে। তবে উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। বাংলাদেশের রংপুরে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি, রাজশাহী বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল বারো তারিখ, সেক্ষেত্রে কিন্তু উত্তরবঙ্গে দুর্যোগের আশঙ্কা রয়েছে। আগামীকাল থেকে উত্তরবঙ্গে দুর্যোগের মাত্রা বাড়তে পারে, কেননা এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখা সেটা কিন্তু একেবারে নেপালের গা হয়ে সরাসরি উত্তরবঙ্গের উপর বিস্তৃত রয়েছে, যার ফলে উত্তরবঙ্গে আগামী কয়েকদিন টানা ভারী বৃষ্টি চলতে পারে। তার মধ্যে সবথেকে বেশি বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং। এই পাঁচটি জেলাতে, উত্তরবঙ্গের এই পাঁচটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা ইতিমধ্যে জারি করেছে আবহাওয়া দপ্তর। ফলে নতুন করে ভারী বৃষ্টির জেরে প্লাবন পরিবেশ তৈরি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। নদীর জলস্তর এমনিতেই বাড়ছে, তারপর ভারী বৃষ্টি হলে আবারও কিন্তু নদীর জলস্তর আশঙ্কাজনকভাবে বাড়বে এবং বিভিন্ন এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুরেও কিন্তু বৃষ্টির মাত্রা বাড়তে পারে আগামী কাল থেকেই। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামীকালও আবহাওয়া পরিষ্কার, ড্রাই অর্থাৎ শুকনো আবহাওয়া থাকছে। আগামীকাল মঙ্গলবারও দক্ষিণবঙ্গের সব জেলার আকাশ আংশিক মেঘলা থাকলেও বৃষ্টি কিন্তু কোথাও হচ্ছে না আগামীকাল মঙ্গলবার। বেশিরভাগ ক্ষেত্রে আকাশ পরিষ্কার থাকবে, মাঝে মধ্যে আংশিকভাবে মেঘলা আকাশ হতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা একেবারে নেই বললেও ভুল হবে, কেননা আগামীকালও দুপুর থেকে সন্ধ্যার মধ্যে শুধুমাত্র উপকূলীয় এলাকাগুলিতে, যেমন তার মধ্যে রয়েছে মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, এই কয়েকটি জেলাতে হালকা ছেটে পড়া থেকে একটু হালকা পরিমাণে বৃষ্টি হতে পারে। তবে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে নেই আগামীকালও। এই রয়েছে আগামীকালের দক্ষিণবঙ্গের আবহাওয়া। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামীকাল বৃষ্টি বাড়বে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি আগামীকাল হতে পারে। তবে এই বৃষ্টি রাত্রের দিকে বেশি হওয়ার সম্ভাবনা। মঙ্গলবার রাত্রের দিক থেকে বুধবার সকাল পর্যন্ত এই বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। অতি ভারী বৃষ্টিও হতে পারে কিছু কিছু এলাকায়, চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের পাহাড়ি জেলাগুলিতে। পাশাপাশি বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকাল থেকে লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে বাংলার আশপাশে, বিশেষ করে পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের দক্ষিণের দিকে তেমন কোনো ঘূর্ণাবর্ত বা nimnochap এই মুহূর্তে নেই। ফলে দক্ষিণবঙ্গে আজ, আগামীকাল ও বুধবার তেরো তারিখ পর্যন্ত আবহাওয়া মোটামুটি পরিষ্কার থাকছে, বৃষ্টির সম্ভাবনা নেই এবং কোনো সতর্কবার্তা থাকছে না আগামী তেরো তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের জন্য। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী বারো তেরো এই দিনগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা ইতিমধ্যে জারি করে রেখেছে আবহাওয়া দপ্তর। এদিকে বারো তেরো তারিখের পর থেকে ধীরে ধীরে কিন্তু আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। আগামী তেরো থেকে চোদ্দো তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি nimnochap নতুন করে কিন্তু দানা বাঁধছে। দেখুন, আপনাদের দেখাবো আমরা ইসিএম ডাব্লিউএফ weather মডেলের যে ভিউ রয়েছে সেখানে দেখা যাচ্ছে যে বিশাখাপত্তনম এবং উড়িষ্যার উপকূলীয় এলাকাতে একটি যেটা হচ্ছে পশ্চিম উত্তর পশ্চিম বঙ্গোপসাগর বা কিছুটা মধ্য পশ্চিম বঙ্গোপসাগর, ঠিক সেই এলাকাতে একটি নিম্নচাপ ঘনীভূত হতে পারে আগামী তেরো থেকে চোদ্দো তারিখের মধ্যে এবং সেই সিস্টেমটি ধীরে ধীরে আরও শক্তি বৃদ্ধি করে এটা গভীর নিম্নচাপ রূপে বা একটা সুস্পষ্ট নিম্নচাপ রূপে উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে। এর ফলে বিশাখা অর্থাৎ উড়িষ্যা, ছত্তিশগড়, তার সঙ্গে অন্ধ্রপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলিতে এর বেশ খানিকটা প্রভাব পড়তে পারে। তার ফলে টানা তিন থেকে চার দিন বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গ সহ উপকূলীয় এলাকাগুলিতে। উপ উপকূলে উপকূলীয় এলাকাগুলিতে এই বৃষ্টি কিন্তু চলবে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে এই নিম্নচাপের কতটা প্রভাব পড়বে তা নিয়ে কিন্তু এখনও তেমন কোনো আপডেট এই মুহূর্তে দেখা যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না। ফলে আমরা এই নিয়ে পরবর্তী আপডেট অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসব এবং সেই আপডেটে আপনাদের জানিয়ে দেবো যে নতুন নিম্নচাপের ফলে বাংলার কোথায় কেমন বৃষ্টি হবে, কবে থেকে বৃষ্টি হবে, কোথায় রয়েছে ভারী বৃষ্টি, কোথায় কেমন ভারী বৃষ্টি হতে পারে তা নিয়ে আমরা পরবর্তী আপডেট আপনাদের জানাবো। তবে এইটুকু ঠিক যে আগামী চোদ্দো থেকে শুরু করে টানা বেশ কয়েকদিন আবারও কিন্তু বৃষ্টির একটা স্পেল আসতে চলেছে, যার ফলে আবারও দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। তবে কতটা বৃষ্টি হবে এবং এই নিম্নচাপ কোন দিকে যাবে, অর্থাৎ এটা বঙ্গোপসাগর থেকে সরাসরি বাংলার দিকে ঢুকবে নাকি এটা উড়িষ্যাতে চলে যাবে, না পরবর্তীতে আবারও এটা অন্ধ্রপ্রদেশের দিকে যাবে, সেটা তা নিয়ে কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে ট্র্যাক করার চেষ্টা করব সিস্টেমটিকে। তো এই রয়েছে মূলত আগামী কয়েকদিনের আবহাওয়ার আপডেট। আগামী কয়েকদিন আবহাওয়া দক্ষিণবঙ্গে পরিষ্কার থাকলে উত্তরবঙ্গে কিন্তু আগামী দু তিন দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।